ওসমান গনি ফেজ থেকে আমাকে একটি মেসেজ করা হয়েছে এবং উনি কি জানতে চেয়েছেন চলুন আমরা আগে সেই ভয়েসটি একটু শুনে নিচ্ছি, তারপর ওনার যে সমস্যা সেটার সমাধান আমরা করে দিচ্ছি প্র্যাকটিক্যালি। ওনার ভয়েসটা কি দিয়েছে একটু লক্ষ্য করে শুনুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আইডিতে 8100 ফলোয়ার হওয়ার পরে ফলোয়ার আর বাড়তেছে না, কিন্তু অনেকেই ফলো দিচ্ছে, আমি দেখতেছি ফলোয়ার বাড়তেছে না কেন ভাইয়া? আমি যখন ফলোয়ারে চাপ দিছি তখন দেখি এই লেখাটা উঠছে। এখন আমি তো আসলে কিছু বুঝতেছি না, যদি একটু বলে দিতেন প্লিজ।
আচ্ছা, উনি আমাকে এই ভয়েসটা পাঠিয়েছে এবং ওনার প্রবলেমটা কি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, লক্ষ্য করে দেখুন। ওনার প্রবলেমটা হচ্ছে এরকম যে ওনাকে সবাই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, উনি যখনই অ্যাকসেপ্ট করতে যাচ্ছেন তখনই এই লেখাটা শো করছে। আসলে এটা কেন অথবা এটা কি করে অফ করবেন বা কি করে বন্ধ করবেন, চলুন আমরা সেটা একটু দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এই ধরনের প্রবলেমগুলো যদি আপনারও হয়ে থাকে এই ভিডিও থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, অন্যান্য বন্ধুরা দেখে যাতে করে এ ধরনের প্রবলেমগুলো সমাধান করে নিতে পারেন। তো এই জন্য পাঁচটা পিপল যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেস বা যে প্রোফাইলটি ব্যবহার করছেন আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমিও জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা সেটিংস আইকন রয়েছে উপরে, এই যে লক্ষ্য করে দেখুন, এই যে সেটিংস আইকন, আপনি জাস্ট এই সেটিংসে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেটিংসে একটি ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, দেখুন একটু নিচের দিকে স্ক্রল করলাম। একটু নিচের দিকে স্ক্রল করার পর আপনি যে কাজটি করবেন, এই যে এখানে লেখা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট যে অপশনটা রয়েছে, প্রথমে এই সেটিংসে একটু আসবেন। আমিও জাস্ট প্রথমে এই সেটিংসটাতে আসলাম। এই সেটিংসটাতে আসার পর আপনাকে দেখতে হবে আপনার এখানে যে কয়টা অপশন রয়েছে সবগুলো পাবলিশ রয়েছে কিনা, একটু লক্ষ্য করে দেখুন। এখানে কিন্তু সবগুলো পাবলিশ করা রয়েছে। তবে এখান থেকে একটা আপনি শুধু অনলি মি করে রাখতে পারেন, সেটা হচ্ছে এই যে এটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে পাবলিক পেজ ইনফো, মানে আপনার পেজে যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে পাবলিশও রাখতে পারেন অথবা অনলি মি করে রাখতে পারেন। তো এই সেটিংসগুলো অবশ্যই আগে আপনারা দেখবেন এগুলো সবগুলো পাবলিশ রয়েছে কিনা। থাকার পরে যে কাজটি করবেন, আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন। আমিও জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর তার পরবর্তী যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন how people find out content you, আপনি এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই প্রবলেমটি যাতে করে আপনার এখানে না হয় সেজন্য আপনি এই তিনটি সেটিংস অবশ্যই অন করে দেবেন। আর এই তিনটি সেটিংস অন করে দেওয়ার পরে আরও একটি কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোর থেকে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনার ফেসবুক আপডেট করে নেবেন। আমরা অনেকে আছি আমাদের ফেসবুক 15 দিন 20 দিন 10 দিন হয়ে যাওয়ার পরও আমরা ফেসবুক আপডেট করি না। আসলে অবশ্যই আপডেট করে রাখার চেষ্টা করবেন। আর এই নিয়মটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আর ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারলে আপনার ওখানে ফলো বাটন অ্যাড করবে। তবে আপনাকে দেখতে হবে ফলো বাটন অ্যাড আছে কিনা, কি করে দেখবেন আমি দেখাচ্ছি। এই জন্য ব্যাগে চলে আসতে হবে, আবারও ব্যাগে চলে আসতে হবে, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে আপনার যে ফেস বা প্রোফাইলের নামটি রয়েছে নামের উপরে ক্লিক করবেন। আমিও জাস্ট ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে, এই তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। আমিও জাস্ট তিনটা থ্রি ডটে ক্লিক করলাম। তিনটা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটা সেটিংস রয়েছে, দেখুন ভিউ অ্যাশ নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ভিউ অ্যাশে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে হবে যে আপনার ফেস বা প্রোফাইলে এ ধরনের ফলো বাটনটা অ্যাড আছে কিনা। দেখবেন অনেকে আছে কমেন্ট করলে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করে না, অথবা অনেকের আছে ফলো বাটন অ্যাড করা নেই। আর অ্যাড করা না থাকলেই কিন্তু যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। এই সেটিংসটা দেখে অবশ্যই আপনি চাইলে এই প্রবলেমটি সমাধান করে নিতে পারেন।